নিজের বয়সের অর্ধেক বয়সী নাবালিকা পাত্রীকে বিয়ে করতে গিয়ে গ্রেপ্তার হলেন এক স্কুল শিক্ষক। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার অন্তর্গত খয়রামারি এলাকায়। অভিযুক্ত ওই স্কুল শিক্ষককে মঙ্গলবার আদালতে পেশ করা হচ্ছে। মুর্শিদাবাদ পুলিশ জেলার এক শীর্ষ আধিকারিক জানিয়েছেন, জেলার বিভিন্ন প্রান্তে নাবালিকা বিয়ে আটকানোর বিষয়ে আমাদের পুলিশ জেলার তরফ থেকে কড়া পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। আগে অনেক সময় নাবালিকা বিয়ে বন্ধ করার পর বাড়ির লোকেদের কাছ থেকে মুচলেখা নিয়ে তাদের ছেড়ে দেওয়া হতো। এখন পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে কড়া আইনি পদক্ষেপ গ্রহণ করছে। মুর্শিদাবাদ পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার রশপ্রীত সিং জানিয়েছেন, এবছর 1লা মে থেকে 7ই জুলাই পর্যন্ত এই পুলিশ জেলায় নাবালিকা বিয়ে বন্ধের জন্য মোট 58টি মামলা দায়ের করা হয়েছে এবং 93 জনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত স্কুল শিক্ষক শাহাবুল ইসলাম বিহারের কাটিহার জেলার একটি সরকারি স্কুল শিক্ষকতার কাজ করেন। প্রায় এক বছর আগে সে বিহারের ওই স্কুলে চাকরি পেয়েছে। সম্প্রতি ডোমকলের বাসিন্দা নবম শ্রেণীর পড়ুয়া বছর 16-র ওই নাবালিকা পরিবারের সদস্যদের সম্মতিতে তাদের বিয়ে ঠিক হয়। পুলিশ সূত্রের খবর, ওই নাবালিকা আগে ওই শিক্ষকের ছাত্রী ছিল। সোমবার রাতে গোপনে খয়রামারি এলাকায় দুজনের বিয়ে হচ্ছিল। খয়রামারি গ্রামে বিয়ের আসরে যখন সকলে মশগুল, সেই সময় স্থানীয় একটি স্বেচ্ছাসেবী সংস্থার তরফ থেকে সাগরপাড়া থানার পুলিশকে খবর দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে পুলিশ দ্রুত গ্রামে পৌঁছে বিয়ে বন্ধ করার পাশাপাশি ওই স্কুল শিক্ষককে গ্রেপ্তার করে। জেলা পুলিশের এক আধিকারিক বলেন, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন স্কুলগুলোতে গিয়ে আমরা নাবালিকা বিয়ে বন্ধ করার বিষয়ে সচেতনতামূলক প্রচার চালাচ্ছি। সেই সময় একজন স্কুল শিক্ষক যেভাবে একজন নাবালিকাকে বিয়ে করতে গিয়েছিলেন, তা যথেষ্টই উদ্বেগের কারণ। মিঠুন হালদারের রিপোর্ট, Doinik Bangla News.